কখনো মা, কখনো বোন, কখনো স্ত্রী, কখনো বা কন্যা। এক নারীতে রয়েছে বহু পরিচয়। নারী নির্দিষ্ট কোনো গন্ডিতে আবদ্ধ নেই। ঘরে বাইরে এমনকি দেশ গঠনেও যোগ্যতার স্বাক্ষর রেখে চলেছে তারা। অদম্য এই নারীদের প্রতি সম্মান জানাতে সারা বিশ্বের মতো দেশে পালিত হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস। দিবসটির প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে নারীর সম অধিকার, সমসুযোগ এগিয়ে নিতে হোক বিনিয়োগ। সংগ্রামী নারীর গল্পের কিছু খণ্ডচিত্র নিয়ে রিপোর্ট করেছেন মিনালা দিবা, ছবি তুলেছেন অপু খন্দকার।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
বিশ্বে যা কিছু সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। নারী অফুরন্ত অনুপ্রেরণার উৎস। এই যেমন মানিকগঞ্জের মুলজান এলাকার রোকেয়া বেগম নাজমা। স্বামীর ইটভাটার ব্যবসায় ধস নামার পর অল্প পুঁজিতে শুরু করেছিলেন ছোট্ট একটা ব্যবসা। অদম্য প্রচেষ্টা সফলতা এনে দিয়েছে তাকে, হাসি ফুটিয়েছেন সংসারে সবার মুখে।
প্রথমে আমি এই চোদ্দো পনেরোটা কাপড় নিয়ে ব্যবসা আরম্ভ করছিলাম, শুধু কাপড়। আর এখন তো আমার বিভিন্ন আইটেমের সব। ছেলেটা আমি লেখাপড়া শিখে তারপরে আমি বিকেএসপিতে ভর্তি করছি। বিকেএসপির থেকে আই পাশ করার পরে তারপরে আমি একটা চাকরি করে, পরে ব্র্যাক ব্যাংকে চাকরি হয়। ব্র্যাক।
হ্যাপির স্বপ্নও ছিল অদম্য। সংসার, পড়াশোনা সব সামলিয়েও কাপড় সেলাই করে হয়েছেন স্বাবলম্বী। সহায়তা করতে পারছেন বাবার পরিবারকেও।
থেকে আমার একটা বোন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়ে, আর একটা বোন Shaheed M Mansur Ali medical college সিরাজগঞ্জে পড়ে। তো আমার এই সেলাই মেশিন চালিয়ে যে অর্থটা আসে এখান থেকে আমি নিজের সংসার চালানোর পাশাপাশি ওদেরকেও খরচ পাঠাতে পারি, ওদের পড়াশোনায় যেটা অনেক হেল্প হয়।
এরকম অনেক গল্প রয়েছে দেশের আনাচে কানাচে। একজন সফল নারী পরিবারকে যেমন সহায়তা করতে পারেন, তেমনি অবদান রাখেন দেশ গঠনেও।
আমার সন্তানকে আমি ভালো রাখতে পারছি, আমার পরিবারকে এবং আমার পরিবারের আশেপাশে যারা আমার কিছু আত্মীয় স্বজন আছে, আল্লাহর রহমতে তাদেরকেও আমি ভালো রাখতে পারছি।
গতানুগতিক পেশার বাইরে চ্যালেঞ্জিং পেশায়ও সফল নারীরা।
আমার যে বেসিক অধিকারগুলো, সেই অধিকারগুলো আদায়ে যাতে আমাদের বাধা সৃষ্টি না হয়, এটাই হচ্ছে নারী স্বাধীনতা।
এত কিছুর পরও নারীদের এগিয়ে যাওয়ার ক্ষেত্রে রয়েছে অনেক প্রতিবন্ধকতা।
যুগ যুগ ধরে যত প্রজন্মই আসুক, আমাদের নারী অধিকার, নারীর মর্যাদা, নারীকে সমপর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সবাইকে সবসময় সজাগ থাকতে হবে।
নারীদের সুযোগ দিলে সমাজ সমৃদ্ধ হবে আর্থিক ও সামাজিকভাবে। এক্ষেত্রে রাষ্ট্রকে উদ্যোগ নেয়ার পরামর্শ দিচ্ছেন এই নারী অধিকার ও উন্নয়ন কর্মী।
যে বাংলাদেশের তরুণদের মধ্যে প্রায় একচল্লিশ শতাংশ নিষ্ক্রিয়। এর মধ্যে দেখেন সাড়ে আঠারো শতাংশ মাত্র সেখানে ছেলে, আর অন্যদিকে নারীর মধ্যে এই নিষ্ক্রিয়তার পরিমাণ প্রায় বাষট্টি শতাংশ। তার মানে এই যে কোনো কাজে, প্রশিক্ষণে, শিক্ষায় যুক্ত হতে পারছে না নারী, এই যে এত বিশাল সংখ্যক নারী সেখানে রয়ে যাচ্ছে, সে কারণেই আসলে আমাদের বিনিয়োগ প্রয়োজন।
নারীর সুন্দর ভবিষ্যতের নিশ্চয়তা দিতেই উনিশশো সাতান্ন সাল থেকে আন্দোলনের পথ ধরে উনিশশো পঁচাত্তর সালে আটই মার্চ নারী দিবস পালনের সিদ্ধান্তে আসে জাতিসংঘ।
এককালের গৃহবন্দী নারীরা আজ যুগের প্রয়োজনে শত বাধা বিপত্তি পার করে এগিয়ে যাচ্ছে সমান তালে। লিঙ্গ সমতা, নারী ক্ষমতায়ন এবং নারীর অধিকারের গুরুত্ব বোঝানোর লক্ষ্যেই নারী দিবসের এত আয়োজন। তবে দেশের বিনিয়োগে নারীদের এগিয়ে আনতে না পারলে কাঙ্ক্ষিত উন্নয়ন সম্ভব নয় বলে মনে করছেন বিশেষজ্ঞরা। মিনালা দিবা, Ekushey Television, ঢাকা।